আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 5.2 অনুশীলনীর 19 নম্বর সৃজনশীলের সমাধান করব। 19 নম্বরের কয়ে বলেছে যোগফল নির্ণয় করো। তারপরে আমাদের চারটা বীজগাণিতিক রাশি দিয়েছে এবং বলেছে যোগফল নির্ণয় করতে। তো দেখো আমি শুধু অঙ্কটা তুলে নিয়েছি, এখন এটা লসাগু করতে হবে। তাহলে দেখো প্রথমটাতে এ নাই, হরের ক্ষেত্রে প্রথমটাতে এ নাই, দ্বিতীয়টাতে দেখো আছে, তৃতীয়টাতে আছে, চতুর্থটাতে আছে। তাহলে এইটা এ, এটা এ, এটা এ, তিনটা এ থেকে আমরা একটা এ নিব। এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, দুইটা বি থেকে একটা বি, এখানে একটা সি, এখানে একটা সি, দুইটা সি থেকে আমরা একটা সি নিয়েছি। এবং নিয়ম অনুযায়ী এখন আমাদের এই যে লসাগুটা বের করেছি, এই লসাগুটার সাথে আমাদের হরকে ভাগ করতে হবে। তাহলে বিসি বিসি কেটে যাবে, থাকবে এ। এ এর সাথে যদি আমি এ গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, একবারে লিখে দিলাম। প্লাস একইভাবে সি আর এ কেটে যাবে, তাহলে বি থাকবে, বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার হবে। এখানে এ বি কেটে যাবে, তাহলে সি থাকবে, সি এর সাথে সি গুণ করলে সি স্কোয়ার হবে। প্লাস এখানে দেখো এ আর সি আছে, তাহলে বি থাকবে, তাহলে বি এর সাথে এ মাইনাস বি গুণ আকারে হবে, তো B into A minus B আমরা এভাবে রেখে দিলাম। পরের লাইনে A square plus B square plus C square plus এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে এ আর বি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে বি স্কোয়ার। আর নিচে যেমন আমাদের এ বি সি ছিল তেমন আমরা রেখে দিয়েছি। এখন দেখো এটা একটা প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, তাহলে ওপরে থাকবে A square plus A B plus C square. একটু সাজিয়ে লিখেছি, এ বিটা আগে লিখেছি আর প্লাস সি স্কোয়ারটা পরে লিখেছি, by A plus B plus C, sorry A B C. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কয়ের অ্যান্সার। আমাদের যোগফল নির্ণয় করতে বলেছে, আমাদের যোগফল নির্ণয় করা হয়ে গেছে। এখন আমরা খ নম্বরে দেখো, খ নম্বরে আমাদেরকে তিনটা বীজগণিতীয় রাশি দিয়েছে এবং প্রথমটার সাথে গুণ আকারে দ্বিতীয়টা এবং পরেরটা যোগ আকারে দিয়েছে। আর আমাদের উদ্দীপকে দেখো দেয়া আছে এ এর মান একটা দেয়া আছে, বি এর মান একটা দেয়া আছে, সি এর মান দেয়া আছে একটা। তো আমরা শুধু লেখা আছে দেয়া আছে দিয়ে আমরা এ এর মানটা, বি এর মানটা আর সি এর মানটা যেটা উদ্দীপকে দেয়া আছে সেটা শুধু আমরা তুলে নিয়েছি। এ এর মান আর বি এর মান যেমন আছে তেমন ভাবে আমরা রেখে দিব। সি এ দেখো, সি এর মানটা দেয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 8, তো এ এক্স কিউব মাইনাস 8। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, এক্স এর উপরে এভাবে কিউব দিতে পারি, আর 2 এর উপরে যদি আমরা কিউব দেই তাহলে 8 হয়। হ্যাঁ, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না, যেমন ছিল তেমনই আছে, শুধু আমরা এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আকারে লিখতে পারি। তাহলে এটাকে এক্সটাকে মনে করব এ আর 2টাকে মনে করব বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে 2, সেই অনুযায়ী ধরবো। তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস ফার্স্ট ব্র্যাকেটে দিই 2x plus b square, b square মানে হচ্ছে 2 এর ওপরে স্কোয়ার, তাহলে 2 এর উপর যদি স্কোয়ার হয় তাহলে কত হবে বলো? 4 হবে না? তাহলে আমি একবারে এখানে 4 দিয়ে দিলাম। তাহলে x minus 2 into x square plus 2x plus 4 পেলাম। আমরা x cube minus y কিউবকে ভেঙে বা উৎপাদকে বিশ্লেষণ করে এখন আমাদের অঙ্কে কি করতে বলেছিল? অঙ্কে আমাদের বলেছিল a by 1 by a into x minus 2 by b plus 6x by c, এটা আমাদেরকে করতে বলেছিল। তাহলে দেখো 1 বাই এ এর মান কত দেয়া আছে? x minus 2, তাই x minus 2 লিখলাম, এখানে x minus 2। আর b এর মান দেখো কত দেয়া আছে? b এর মান দেয়া আছে আমাদের x square plus 2x plus 4, আর তারপরে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিব, তারপর পরে 6x আছে, এখানে c আছে, c এর মান আমরা দেখো অঙ্ক করে এটা বের করেছি, তাই একবারে আমরা এটা লিখতে পারি x minus 2 into x square plus 2x plus 4। এবারে দেখো প্রথম দুইটা গুণ আকারে আছে, যদি কাটাকাটি করা সম্ভব হয় তাহলে করে দিব। দেখো x minus 2 x minus 2 কেটে যাবে, তাহলে প্রথম অংশে থাকলো 1 by x square plus 2x plus 4, আর এই যে যোগ 6x x minus 2 into x square plus 2x plus 4, যেহেতু যোগ আছে তাহলে এটা লসাগু হয়ে যাবে। তাহলে দেখো এখানে একটা x square plus 2x plus 4 আছে, এখানে একটা আছে, তাহলে দুইটা থেকে আমরা একটা নিব, x square plus 2x plus 4 একটা, আর যেটা মিলবে না সেটাও আমাদের লসাগুর ক্ষেত্রে নিতে হয়, তাই আমরা x minus 2ও নিলাম। এখন দেখো এই লসাগুটাকে দিয়ে প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে x minus 2, তার সাথে যদি আমি 1 গুণ করি তাহলে x minus 2ই হবে, তারপর প্লাস আছে প্লাস দিলাম, এটার সাথে এটা ভাগ হলে 1 হবে, 1 এর সাথে যদি 6x গুণ করি তাহলে 6xই পাওয়া যাবে। এখন দেখো এখানে একটা x আর এখানে 6টা x মিলে হয়েছে 7টা x, আর এই যে এখানে মাইনাস 2, এই যে আমি মাইনাস 2 দিয়ে দিলাম, আর নিচে দেখো নিচে যেমনটা ছিল x minus 2 into x square plus 2x plus 4, x minus 2 into x square plus 2x plus 4 এসেছে। এটা বেসিক্যালি কোথা থেকে এসেছে একটু চিন্তা করো। আমরা যখন a cube minus b কিউবের সূত্রে x cube minus y কিউবকে y কে 8 কে যখন বসাচ্ছিলাম, এটা ক্যালকুলেশন করে কিন্তু এটা এসেছে। তাহলে এটার পরিবর্তে আমরা একবারে x cube minus 8 লিখতেই পারি। তাহলে আমরা আরেক লাইনে যেয়ে শুধু এটা সূত্রটাকে ভেঙে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে এটা করেছিলাম, এখন এটা থেকে আমরা ওই সূত্রটা নিয়ে আসছি।
তাহলে 7x minus 2 এটা কোথা থেকে পেয়েছি? এটা পেয়েছি x cube minus 8 থেকে। তাহলে এটার পরিবর্তে লিখতে পারবো x cube minus 8, তাহলে x cube minus 8, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের খ নম্বর সমাধান হয়ে গেছে। এখন আমরা গ নম্বরটার সমাধান করব। গয়ে দেখো, গয়ে আমাদেরকে বলেছে প্রমাণ করো যে 1 by a into x বা x plus 2 by b ভাগ x plus 2 by c সমান 1। তাহলে এইটুকু সমান আমাদেরকে প্রমাণ করতে হবে 1। আচ্ছা, এখন দেখো আমরা ক্ষয়ে যেভাবে লিখে নিয়েছিলাম যে এ সমান যেটা দেয়া ছিল বি সমান এবং সি সমান, আমরা ক্ষয়ে যে কাজটা করেছিলাম গয়েও আমরা এই একই কাজটা আবারও করব। গয়ে আমরা একই কাজটা আবারও করব, দেওয়া আছে দিয়ে এই পর্যন্ত করব। তারপরে দেখো আমাদের যেহেতু প্রমাণ করতে বলেছে, তাহলে একটা ডান পক্ষ থাকবে, একটা বাম পক্ষ থাকবে। আমরা বাম পক্ষটাকে লেফট হ্যান্ড সাইড চিন্তা করেছি এবং লিখেছি লেফট হ্যান্ড সাইড। তারপরে এই যে দেখো অঙ্কের এই অংশটুকু মানে বাম পাশটুকু আমরা এখানে তুলে নিয়েছি, এটা সমান আমাদেরকে ডান পক্ষ প্রমাণ করতে হবে, মানে 1 প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে 1 বাই এ মানে যা যা ছিল অঙ্কে শুধু আমরা সেটা তুলে নিয়েছি। এখন 1 বাই এ এর জায়গায় আমি এ এর মান বসাবো, এ এর মান হচ্ছে x minus 2, এই যে ওপরে লিখেছি। এবার দেখো এখানে x plus 2 আছে আর বি এর মান হচ্ছে x square plus 2x plus 4, আর তারপর ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন দিব। তারপরে লেখা আছে x plus 2 আর সি এর মান দেখো এই যে আমরা x cube minus 8 কে উৎপাদকে বিশ্লেষণ করে এটা পেয়েছি x minus 2 into x square plus 2x plus 4। এখন দেখো এটার সাথে এটা তো কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমরা পাশাপাশি গুণ করে দিই। তাহলে এখানে উপরে থাকছে x plus 2 ওয়ানের সাথে গুণ করলে, আর নিচে যদি এটা এটা আমরা গুণ আকারে লিখি তাহলে x minus 2 into x square plus 2x plus 4 এভাবে থেকে যাবে। এবার দেখো এই ভাগটাকে যদি আমি গুণ করে দিই, মানে ভাগটাকে গুণ চিহ্ন দিই, তাহলে লবটা হরে যাবে, হরটা লবে আসবে পরবর্তী ভগ্নাংশে। তাহলে এখানে হর ছিল x minus 2, যেটা লবে চলে আসবে x minus 2 into x square plus 2x plus 4, আর এখানে আমার লব ছিল x plus 2, যেটা আমরা হরে নিয়ে আসবো। এবার একটু খেয়াল করো, আমরা এখানকার x plus 2 আর এখানকার x plus 2 কেটে দিতে পারবো, এখানকার x minus 2, এখানকার x minus 2, আর এখানকার x square plus 2x plus 4 ওপর এবং নিচে সবগুলো কেটে গেল। তো সবগুলো যখন ভগ্নাংশের ক্ষেত্রে কেটে যায় তখন আমাদের অ্যান্সার থাকে 1, যেটা কিনা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। তাহলে আমাদের ডান পক্ষ চলে এসেছে, তাহলে সমান আমরা লিখব রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণ হয়ে গেছে, তো আমরা প্রুফ জাস্ট লিখে দিব, তাহলেই হবে। তুমি আলাদা করে যদি লিখো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সমান 1, তারপরে নিচে লিখো 1 সমান 1 is equal to proof, তবুও হবে। আমি সংক্ষেপে লিখে দিলাম। দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল, তুমি শুধু মান বসাও আর অঙ্কটা ক্যালকুলেশন করে নাও, তাহলেই হয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।